আগের ভিডিওতে দেখেছেন ভাসুরের মেয়ের গায়ে হলুদের ভিডিও। তো আজকে হলো ভাসুরের মেয়ের বিয়ে। গায়ে হলুদে গিয়ে তো একটা ডস খেয়েই নিলাম, এবার বিয়ের পালা। তো জানি না এবার আমার কিসমতটা খারাপ নাকি, বুঝতে পারছি না। এত গরমের মধ্যে এত সুন্দর করে সেজে গুজে এসে এরকম একটা ডস খাবো কখনোই ভাবতেই পারি না। তো যাই হোক,
সবই হচ্ছে ভাগ্য আর কিসমত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শিলা চলে এসেছি নতুন একটি বিয়ের ব্লগ নিয়ে।
যদিও বা ভিডিওটা একেবারেই শর্ট, তো গরমের জন্য আসলে ভিডিওটা করা হয়নি, কারণ এত গরমের মধ্যে সেজে গুজে যাচ্ছিলাম। তো এই তো দেখাচ্ছিলাম আমার শাশুড়ি শ্বশুর, আর মাঝখানে আমার বড় ননাসের মেয়ে বসেছে। তো পাশের একটা লোক দেখতেই পাচ্ছেন কিভাবে চেটে পুটে সব খেয়ে নিচ্ছে, তার মানে কি রান্নাবান্না খুব মজা হয়েছে, তাই না? তো আমি তো এখনও খাওয়াতে বসি না, বলতে পারবো না আসলে কেমন মজা হয়েছে। তার মধ্যে একটু একটু শুনতে পাচ্ছি যে এত গরমের মধ্যে খাবার নাকি একটু অন্যরকম লাগছে, যেহেতু এত গরম। আর এই গরমের মধ্যে বসে প্যান্ডেলের নিচে মানে খাওয়া একেবারেই অসম্ভব।
এই গরমের জন্য হয়তোবা সব কিছুর বিয়ের আয়োজন শীতে করা হয়, এর জন্য শীত আসলে বিয়ের আরও অনেক বেশি দুম পড়ে যায়। শীতের সময়টাকে হয়তো এর জন্যই বেছে নেয়, কারণ সব কিছু করে খাওয়া দাওয়া দিক দিয়ে মানে সব দিক দিয়ে শান্তি, সেজে গুজেও শান্তিতে থাকা যায়। আর এই গরমের মধ্যে কিছুই করা যায় না। তো যাই হোক, এই যে শ্বশুর শাশুড়ি খাচ্ছে, আমরা একটু লেট করে ফেলছি, আমরাই একেবারে মনে হয় লাস্ট বৈঠকে বসবো। আমরা খেতে বসার আগে সামনে নাকি আরও 3-4টা বৈঠক উঠে গেছে, তার মানে বুঝতেই পারছেন একেবারে লাস্ট পার্ট।
আমি আমার বিয়ের লাল লেহেঙ্গাটা পরেছি, রেড ভেলভেটের লেহেঙ্গাটা। আসলে এই লেহেঙ্গাটা পরার একটাই কারণ, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনরা তেমন কেউই আমাকে তেমন ভালো করে চেনে না, আর আমিও তাদের কেমন ভালো চিনি না, যার কারণে একটু বউ বউ একটা ভাব আনার জন্য এভাবে সাজা, আর নয়তো বা একটা হেজাব পরে নর্মাল একটা থ্রি পিস পরে চলে আসতাম। তো এই তো দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়ার পর্ব শেষ। ওই যে বললাম আমরা একেবারে শেষ পার্ট, মানে আমরা বসার পরও যে কোনো মানুষই ছিল না, এরকম একটা অবস্থা ছিল। এই তো মানে একেবারে সব প্লেট খালি।
আমার শ্বশুর শাশুড়ি দেওর ওরা আবার আগেই চলে এসেছে 12টার দিকে। ওই যে সবার সাথে একসাথে বিয়ে বাড়িতে আসলে দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে, কিছুটা সময় একসাথে থাকা হবে। আর আমরা বাসা থেকে বের হয়েছি 2:30টার পর, মানে ওইখানে যেতে যেতে বিয়ে বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে 3টা বেজে যায়। তো খাওয়া দাওয়া কোনো রকম সেরে এই তো আবার বাসায় ফিরে যাচ্ছিলাম। ভাবছিলাম যে থাকবো, জামাইকে দেখবো, বউকে দেখবো, বাট কাউকে দেখা হয়নি, যার কারণে ভিডিও করা হয়নি। কারণ এত গরমের মধ্যে কোনোভাবেই থাকা যাচ্ছে না, বাহিরের অবস্থা দেখে বুঝতেই পাচ্ছেন 40 ডিগ্রি তাপমাত্রা, তাহলে বুঝতেই পারছেন কেমন একটা তাপমাত্রা ছিল। এর মধ্যে আবার আমার ননাসের মেয়েটা হারিয়ে গেছে।
এই ফারজানা, তুমি হারাই যাও কে? আরো আরো খাইবা? আরো খাইবা?
তো ও হারায় যাওয়ার একটাই কারণ, যখন শিউলি লিখছিল আমার শ্বশুর দেওর, তো ও ওখানেই দাঁড়িয়েছিল। তো শিউলি লেখার পর সাথে সাথে আমার শ্বশুর আর দেওর চলে আসে, ওকে আর খেয়াল করে নিয়ে আসে নাই, আর ও বোকার মতো ওইখানে থেকে যায়, যার কারণে হারিয়ে যায়। আমরা কিছুটা পথ আসার পর ফারজানার কথা মনে পড়ে, দেন আবার দৌড়ে যায় আনার জন্য, যার কারণে আমি এটা বলছিলাম যে তুমি কেন রয়ে গেলে, আরও কি খাবা কিনা। তো যাই হোক, বাচ্চা মেয়ে তেমন একটা কিছু বোঝে না। এই তো মুস্কান, মুস্কানা বাবা, আমরা সবাই চলে যাচ্ছি। মুস্কানকেও ওর বার্থডে জামাটা পরিয়েছিলাম, মানে মা মেয়ে একদম ম্যাচিং করতে চেয়েছিলাম রেড কালার।
তারপর অফ ক্যামেরায় বাসায় চলে যাই। এত গরম না থাকলে আমরা আরও কিছুটা সময় লেট করে পরেই আসতাম, যেহেতু এত গরম তো বাচ্চারা সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে, আমার নিজেরও খুব খারাপ লাগছে, যার কারণে সবার সাথে বাসায় চলে আসি, জামাই বউকে দেখা হয়নি। তো বাসায় আসার সাথে সাথেই মুস্কানের বাবা আমের জুস বানাচ্ছিল, কাঁচা আমের শরবত। তো এটা খেতে ভীষণ মজা, মুস্কানের বাবাই সবসময় রেডি করে আর আমরা খাই সবাই আর কি। তো মুস্কানের বাবা রেডি করে প্রত্যেকটা মানুষকে দিবে আমার ফ্যামিলির, তো সবাই খুব মজা করে খায়। এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে এই আমের জুসটা যা তৃপ্তি দেয়, যা বলার বাইরে, যারা খায় তারাই বুঝবে। তো এই তো কাঁচা আমগুলো একটু টুকরো টুকরো পিস পিস করে কেটে নিয়েছে,
যাতে করে সুন্দরভাবে জুস তৈরি হয়ে যায়। আর এখানে কাঁচামরিচ প্লাস ধনিয়া পাতা দেওয়া হয়, কিছুটা লবণ আর স্বাদ মতো একটু চিনি, তার উপর একটু বিট লবণ, এগুলো দিলে জাস্ট অসাধারণ খেতে একটা মজা হয়। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো এই তো মুস্কানের বাবা ফার্স্ট গ্লাসটাই আমাকে রেডি করে দেয়। তো রিফ্রেশিং একটা ভাব লাগছিল। আবার এর মধ্যে কিন্তু ঠান্ডা পানি দিয়ে বানানো হয়েছে, যা বলার বাইরে এত ঠান্ডা রিফ্রেশ ভাব চলে আসে সাথে সাথেই। তো খুব মন খারাপও হচ্ছে, ভেবেছি একটু কিছু সময় থাকবো, আর এর মধ্যেই বাসায় চলে আসতে হলো। তো যাই হোক, কিছুই করার নেই, নতুন জামাই বউকেও দেখা হলো না।
বাড়ির কাছে এই প্রোগ্রামটা থাকলে হয়তো বা আরও কিছুটা সময় থাকাতে হতো, আর যেহেতু আমার বাড়ির থেকে অনেকটা দূরে, যার কারণে আর থাকাও হয়নি গরমের মধ্যে, মুস্কানকে নিয়ে চলে আসতে হয়েছে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা দেখে আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।